ময়দা দিয়ে সহজ একটা রেসিপি বানানো দেখাবো। এক বাটি ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে আমি চিতল পিঠে বানাবো আর সহজভাবেই বানাবো, আপনারা করে খেতে পারবেন। লবণ দিয়ে দেবো, এক চামচ বেকিং পাউডার। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি জল দিয়ে মেখে নেব। এটা আমার গোলা হয়ে গেছে, ঘনত্বটা এরকমই হবে।
এরম তো কথা না।
এটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি এক হাতা নিয়ে দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট আমার হয়েছে, ঢাকাটা খুলে নেবো। কি সুন্দর হয়েছে, আমি তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, ঝটপট করে খাওয়া যাবে। কড়াতে আমি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। ভাবে সবগুলো করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে করে মিষ্টি দিয়ে খাবেন, ঝোলা মিষ্টি দিয়ে এই ঠান্ডার সময় তো এইগুলোই ভালো লাগবে। আর এরকম করে ঝটপট করে করে নিতে পারবেন। বাড়িতে যে কেউ অতিথি আসলে এরকম করে করে দিলে খেয়ে নেবে। আর এরকম করে করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।